হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চুলায় সহজে চিকেন গ্রিল তৈরি করা যায়। প্রথমে মাংসগুলো ধুয়ে নিলাম, তারপর একটি পাত্রে নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, তারপর নিয়ে নিলাম পরিমাণ মতো টক দই, তারপর নিলাম রসুন বাটা, আদা বাটা, নিয়ে নিলাম তিন চামচ মরিচের গুঁড়ো, তারপর নিয়ে নিলাম দুই চামচ লবণ, chicken tandoori রেডিমিক্স মশলা নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এরপর নিয়ে নিলাম পরিমাণ মতো সয়া সস, তারপর নিয়ে নিলাম প্রাণ টমেটোর সস, তারপর দিয়ে দিলাম দেড় চামচ চিনি, এরপর দিয়ে দিলাম লেবুর রস। সবগুলো মশলা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পর ধুয়ে রাখা মাংসগুলো সাথে মাখিয়ে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এরপর এখানে নিয়ে নিতে হবে সরিষার তেল। সরিষার তেল নিয়ে নিলাম দুই টেবিল চামচ। এরপর আবারও ভালোভাবে মিক্সড করে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। রেখে দেওয়ার পর দুই ঘন্টা পর এগুলো আবার একটু মেখে নিলাম। চুলায় তেল গরম করতে দিলাম, তারপর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ঢেকে দিতে হবে, তারপর আবার নেড়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে গ্রিলের কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। একে একে করে সবগুলো তুলে নিলাম। তারপর বাকি মাংসগুলো আবার তেলে দিয়ে দিলাম। আবার ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর আবার মাঝখান দিয়ে একটু নেড়ে দিতে হবে। তারপর মাংস হয়ে আসলে নামিয়ে নিতে হবে। তারপর মেখে রাখা মশলাগুলো চুলায় দিয়ে দিলাম। এগুলো ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা কালার চলে আসলে নামিয়ে নিতে। তৈরি করা এই সস দিয়ে চিকেন গ্রিল খাওয়া যাবে। দেখুন কি সুন্দর চিকেন গ্রিল তৈরি হয়ে গেছে।